বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদ আমরাও ভালো আছি। আজকে হ্যাপি জন্মাষ্টমী, তোমরা সবাই হাসি খুশিতে দিনটা কাটাও। হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ। আজকে জন্মাষ্টমী একটা শুভ দিন। আর আজকে কী কী করলাম না করলাম তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তোমরা সঙ্গে থেকেও কেউ স্কিপ করবে না, ব্লগটা পুরো দেখো। আর এই ফার্স্ট টাইম আমি বাংলাতে ব্লগ দেবো, বাংলাতে লিখে দেবো। এর আগে আমি ইংরেজিতে লিখতাম, আমার ব্লগ ভালো মানে ভিউজ বেশি আসে না, তাই জন্য ফার্স্ট মানে এটা আমার থার্ড ব্লগ হবে। নতুন চ্যানেল আর Aruna vlogger বলে নতুন চ্যানেল, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা যারা ব্লগ দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর দেখো, এই যে সকালে ঘুম থেকে উঠেই আগে বিছানাটাকে গোছগাছ করে নিয়েছি। বিছানা আমার গোছগাছ হয়ে গেছে, বিছানা গোছানো কমপ্লিট। এবারে ব্রাশ করবো, মুখ ধোবো, চা খাবো, তারপরে স্নান করব। কী কী করছি তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে তোমাদের। আজকের ওয়েদার পুরো মেঘ মেঘ করে আছে। আজকে তো বৃষ্টি হবেই, আজকে জন্মাষ্টমী বলে কথা, আজকের দিনে বৃষ্টি না হলে হয়? কয়েকদিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। চুলটাকে আগে বেঁধে নিলাম, চুল না বাঁধলে কাজ করাই যায় না। ছেলে সকালে উঠে পড়া হয়ে গেছে, ওর বাবার কাছে পড়ে নিয়েছে, তার বই পড়ে আছে এই যে। আর আমি এখন চা বিস্কিটটা খাবো। চা বিস্কিট খেয়ে গ্যাসটা পরিষ্কার করবো আগে ভালো করে। অনেকটা করাই আছে, তাও ভালো করে আরেকবার করবো। করে স্নান টান করে ঠাকুরের জন্য লাড্ডু পাকাবো। করে আমার শাশুড়ি পুজো দিতে লেগে যাচ্ছে, সে স্নান করে সে পুজোটা দিয়ে দেবে, আমি লাড্ডু পাকিয়ে আমি আমার মতো করে পুজো দেবো। তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখবে, ভালো লাগবে।
বারবার বলছি, এটা নতুন চ্যানেলে নতুন ব্লগ। তোমাদের যদি ভালো লাগে একটু শেয়ার করতে পারো, কমেন্টও করতে পারো। কোনো অসুবিধা লাগলে, মানে কোনো কিছু বলার থাকলে কমেন্ট করে অবশ্যই পারো। চলো চাটা খেয়ে নেই, তোমরা দেখতে থাকো ব্লগটা। এই দেখো বন্ধুরা, সব কিছুই পুরো ধোয়া মাজা মানে পরিষ্কার করা হয়ে আছে। শুধু এই গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করবো, কেননা কালকে রান্না হয়েছিল, তাই জন্য একটু কিছুই নেই, তবুও আমি একবার ভালো করে পরিষ্কার করে নেবো, যেহেতু ঠাকুরের জিনিস বানাবো তো তাই জন্য। এই বর্ষাকাল তো চারিদিক ভিজা প্যাচ প্যাচ করছে। এটাকে ফেলে দেবো, এটা কাজে লাগবে না।
নিচে যাবে, কালিয়ে যাবে, কি কি পেয়ারা লাগবে, পেঁপে লাগবে, কি কি লাগবে, নিচে যেতে না হলে আমি পারবো। বুঝতে পারছি? আমার তো মশা কুলা খুলে খেয়ে রয়েছে, সাপ খুব বুঝতেছিলাম। এই কড়াটা ভাত মাজবো তো আমি মারছি, তাহলে একে মাজতে হবে। আবার ওই ইয়ে ঢুকিয়ে রাখিস।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ গো,
জল হচ্ছে তোমার হয়ে গেলে গামছা।
এগুলো এখন এখানেই রাখবো, উপরে তুলে একটু জলটা ঝরে যাক, তারপরে গ্যাসটা ঠিক করে রাখবো। কোনটাতে জল ছিটকে ছিটকে পড়ে গেছে। এই যে বন্ধুরা এখানে ধুয়ে রেখে দিয়েছি, আর এই যে গ্যাসটা পরিষ্কার করা হয়ে গেছে। চলো এবার নিচকে যাবো ঠেকা নিয়ে। হাজব্যান্ড বলেছে গাছে পেয়ারা হয়েছে, আমি ঠাকুরকে ভাবছি পেয়ারাটা দেবো, তাই জন্য ওই যে পেয়ারা আনবো, সব নিয়ে চলে আসি, তারপরে স্নান টান করে নাড়ু করে তারপরে দেওয়া হবে। তার আগে আমি কড়াইটা বের করে নিই, কড়াই খুন্তিটা। এই যে এই কড়াইয়ের এই খুন্তি, এটাতে মাংস টাংস সব রান্না হয়, তাই জন্য এটাতে করবো না, এইটা নতুন, মানে এটাতে মাংস হয় না, এইটাতে করবো। চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, কেউ স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে তোমাদের। বন্ধুরা পেয়ারা তুলে এনেছি আর পেঁপে এনেছি, আজ নিরামিষ রান্না হবে, পেঁপের তরকারি হবে। আর এই যে পেয়ারাগুলো এনেছি ঠাকুরকে কিছুটা দেবো, তারপরে বাড়িতে খাওয়া হবে, তাই জন্য এনেছি। আরেকবার আমাকে নিচকে যেতে হবে, সেটা ফুল তুলতে যেতে হবে, সেটা স্নান করে যাব। আর এটা তুলে নিয়ে চলে এসেছি, এগুলো তো ধুয়ে দেবো পুজোকে দেবো, মানে ধুয়ে পুজো দেবো, তাই জন্য তুলে। আমার হাজব্যান্ড আসলে জলে নেমে এগুলো তুলেছে, ওই পুকুরে, ওই যে দেখতে পাচ্ছ পুকুরের পাড়ে পেয়ারা গাছটা, ওইটাতে পুরো জলে নামতে হয়েছে তাকে, সেই তুলে দিয়েছে, আমি নিয়ে এসেছি। চলো এবারে ঝটপট করে আমি স্নান করে নিই, দেরি করলে চলবে না, অলরেডি অনেক দেরি হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে, ঠান্ডা ওয়েদার ছিল তাই জন্য। যাই হোক দেখতে থাকো ব্লগটা। এই দেখো বন্ধুরা, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এইটাতে সুজি আর বেসন, আমি সুজি বেসনের লাড্ডু পাকাবো, তাই জন্য সুজি বেসন, এতে এলাচ দেওয়া আছে, এটা ভাজা চলছে, ভালো করে লাল লাল একটু মানে ভালো করে ভাজতে হবে যাতে আর কাঁচা গন্ধটা চলে যায়, ভালো করে হালকা আঁচে ভাজা হচ্ছে। আর এই যে এখানে দেখো কাজু ভেজে রেখেছি, এটা ওর সঙ্গে ম্যাশ করবো, মানে মাখাবো, আর এটা উপরে উপরে নাড়ুর উপরে উপরে দেবো। চলো বন্ধুরা আমি ঝটপট করে, মানে ঝটপট না, এটা করতে তো টাইম লাগবে। বাবা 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 হাত দাওনি, ঠাকুরকে দেওয়া হবে না, আমার ঠাকুরকে তো না, আগে তৈরি হও, তৈরি হও, তৈরি হও, তৈরি হোক তারপরে দেবো,
লাড্ডুটাতে দেওয়া হয়েছে বেসন, সুজি, পাউডার দুধ আর হচ্ছে এলাচ, চিনি, এগুলো সব দেওয়া হয়েছে।
তৈরি হোক দেবো, হ্যাঁ সবাইকে দেবো, আমি বেশি করেই দেবো।
দিয়ে এগুলো মানে তৈরি করা হয়েছে।
যত আছে তোমরা সব আছে, অনেকেই আছো, তাই জন্য একটু বেশি করেই করার চেষ্টা করছি, কেমন হবে জানি না, একটু আলাদা রকমের বানাবো, সবাই খাবে, নারকেল নাড়ু তো খাওয়া হয়, একটু আলাদা রকমের করলে ভালো লাগে, তাই জন্য এটা স্পেশালি আজকের জন্য একটু লাড্ডু হবে, পুরো গরমের লাড্ডু হবে।
এটা আমি ওইখানে বলতে ভুলে গেছিলাম, তাই জন্য আমাকে ভয়েস দিয়ে বলতে হচ্ছে। বন্ধুরা লাড্ডুটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, আর দেখতে থাকো ভ্লগটা। ওটা ভালো করে ভেজে নিতে হবে যাতে ওর কাঁচা গন্ধটা চলে যায়।
তারপরে তোমাদের দেখাচ্ছি, কেননা ভিডিও করতে করতে তো আর কাজ করা যাবে না।
এই যে কাজু কিশমিশ এগুলোও দেবো সব।
চলো দেখতে থাকো।
দেখতে থাকো ভ্লগটা।
দেখো বন্ধুরা সব রেডি করে নিয়ে চলে এসেছি, এবারে নাড়ু পাকাবো। আর আমার এই শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। এখন নাড়ুগুলো পাকিয়ে নিই ঝটপট করে, পাকা ছেড়ে দিয়েছি।
এটাতে কাজুগুলো অ্যাড করবো। ওই তো পেয়ারা আছে, ভালো করে মাখিয়ে নিই। আমার শাশুড়ি বলছে এটা কি, এইসব নাড়ু তো আমরা কোনোদিনও করি না। এই সাউন্ডটা কমা বেটু, টিভির কি সাউন্ড। এটা
আমি বলছি সুজি বলে। ও ছোলা, ছোলা দিলা না?
এটা একটু জুড়ালে ভালো হয়, ঠান্ডা হলে হাতে চিটে যাচ্ছে, ঠান্ডা হলে এটা শুকনো হয়।
সুজি নাকি?
আমি একটু বড় বড় করে পাকাচ্ছি, দেখো বন্ধুরা। আর উপরে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি।
এই যে দেখা দেয়নি কৃষ্ণ। হ্যাঁ,
আমার শাশুড়ি বকেই যাচ্ছে বন্ধুরা। চলো বন্ধুরা ঝটপট করে আমি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা নাড়ু করা কমপ্লিট। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। চলো এবারে পুজোর জোগাড় করি। বন্ধুরা মন্দিরে এসে গেছি, দেখো আমার শাশুড়ি পুজো দিয়ে দিয়েছে অলরেডি। আমি আবার পুজো দেবো। এই দেখো আমার নাড়ুর থালা রেডি, আর এটাতে পেয়ারা আছে, আর এটাতে ফুল আছে। তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। কিন্তু আমি এটাকে রাখবো কোথায় সেটাই খুঁজে পাচ্ছি না। এখন আপাতত এখানে রাখি। দুটো ধূপ বার করবো, দুটো নকুল দানা দেবো। এটা এতেই দিয়ে দিচ্ছি একধারে। একটা তুলসী পাতা দিয়ে দেবো প্রসাদটাতে। মানে এইবারে আগে আমি প্রদীপটা জেলে নিই, দেখা যাচ্ছে না কি জানি না। প্রদীপ ধূপটা জেলে নেব। আমি আমার মতো করেই ঠাকুরকে পুজো দিই, আমার ওটা বেশ ভালো লাগে। এবারে থালাগুলো তুলে দিই, এখানে জল দেওয়া আছে। ছোট প্লেটে আনলে ভালো হতো, আমি বড় প্লেট নিয়ে চলে এসেছি। যাই হোক, যা হোক করে বসিয়ে দিয়েছি আমি। এবারে ধূপটা জ্বেলে দেবো। আমি দেখছি ক্যামেরাটা কোথায় রাখলে ভালো হয়, এইখানে রাখলে দেখতে পাবে তোমরা। এই দেখো, এবারে ফুল দিয়ে একটু সাজিয়ে দিই। আমার শাশুড়ি অলরেডি সাজিয়ে দিয়েছে, আমি তাও একটু তারপরে ফুল দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। প্রসাদটাতে ফুল দিয়ে দিই আগে, দিয়ে দিয়েছি। এবার ঠাকুরকে দিয়ে দিচ্ছি। এটা আমার কৃষ্ণ ঠাকুর এখানে আছে, আর এইখানে আছে আমার কৃষ্ণ, এই যে। আর ওই পটে আছে, পটের ওইখানে দিয়ে দিচ্ছি নিচে। আর যে ফুলগুলো এনেছি সব চারিয়ে চারিয়ে দিয়ে দিচ্ছি। আমার ছেলে এসে গেছে। মামা পুজো করতে গেলে, পুজো করতে গেলে ওই যে চলে এসেছে। হ্যাঁ বাবা, এই দেখো পুজো করে ফেলেছি আমি। কেমন হয়েছে পুজো বাবা? কেমন হয়েছে পুজো? পুজো হাত দেবে না, হাত দেবে না, কোনো কিছুতে হাত দেবে না বাবা, এখন হাত দেওয়া যাবে না। আমার শাশুড়ি প্রদীপের সলতে করে এত সরু করে করে এক্ষুনি পুড়ে যাচ্ছে। হ্যাঁ হাত দেবে না, যাবে না কাছে। চলো বন্ধুরা, পূজা দেওয়া আমার কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ ঠাকুরে তুলবে এবার, তা কোনো কিছুতে হাত দেবে না। চলো চলো, হয়ে গেছে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরে। আজকের ওয়েদার দেখো, জন্মাষ্টমী কিন্তু আজকে সকাল থেকে এখনো বৃষ্টি হয়নি। ওয়েদারটা ভালোই লাগছে, ধরন করে গেছে, বেশ ভালো লাগছে, কিন্তু বৃষ্টিটা হবে হয়তো সন্ধ্যের দিকে। যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার কথা বলতেও ঘাবড়ে যাচ্ছি। হ্যাঁ, এটা আমার সেকেন্ড চ্যানেল হলেও আমি কিন্তু অত পাকাপোক্ত নয়, যেটা তোমরা হয়তো মনে করো যে সেকেন্ড চ্যানেল তাও ভালো করে কথা বলতে পারে না। যাই হোক, আচ্ছা বন্ধুরা, এখানেই ব্লগটা শেষ করছি। এবার আজকে নিরামিষ রান্না হবে, আর সেগুলো শেয়ার করতে পারবো না, ব্লগ অনেক বড় হয়ে যাবে, তাই জন্য এখানেই মানে ব্লগটা শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।